ফের সাত সকালে মাথাভাঙায় উদ্ধার গাঁজা। এদিন অরুণাচল থেকে শিলিগুড়িগামী একটি বেসরকারি যাত্রী পরিবাহী বাস থেকে উদ্ধার হয় এই গাঁজা। এদিন সকালে মাথাভাঙা শহরের পঞ্চানন মোড় এলাকায় মাথাভাঙা থানার পুলিশ নাকা চেকিং করার সময় বেসরকারি বাসে দুটি ব্যাগের মধ্যে মোট দশ কেজি গাঁজা উদ্ধার করে। এরপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সেই গাঁজাগুলি উদ্ধার করা হয় এবং এই গাঁজা পাচার করার অভিযোগে দুই যুবককে গ্রেফতার করে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবকের নাম কুনাল হালদার ও শুভজিৎ হালদার, দুজনেই নবদ্বীপের বাসিন্দা। ধৃতদের আদালতে তুলে পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানান তিনি। এদিকে ধৃতরা জানান, নবদ্বীপের এক ব্যক্তির নির্দেশে আকরাহার থেকে নবদ্বীপে নিয়ে যাচ্ছিল ওই গাঁজার ব্যাগ। ওই গাঁজা নিয়ে গেলে তাদের কেজি প্রতি দু হাজার টাকা করে দেওয়ারও প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলে জানান। এর আগে কখনো তারা এরকম কাজ করেনি বলেও জানান।
আমাকেও বলছিল যে চ ঘুরে আসি দুজন মিলে, কিছু পয়সা দেবো। আমি এই লাইনে প্রথম আজকে। আমি হচ্ছে বাইরে কাজ করতাম হোটেল লাইনে, দশ দিন হলো এসেছি বাইরের থেকে। আমাকে বলেছিল যে এইটা গাঁজা নিয়ে যাবো, কিছু পয়সা পাবি। যে আমি বলছিলাম চ তাহলে। শুভঙ্কর হালদার, ওই নবদ্বীপে।
ব্যাগের মধ্যে গাঁজা পাওয়া গেছে নতুন। আমাদের ওখানে একটা দাদা পাঠিয়েছিল, দাদার নাম হচ্ছে তোমার হচ্ছে ভালো নাম হচ্ছে অমিত। ও বলেছে পাচার করে দিবি পয়সা দেবো, তাই বলেছে। যে আমাকে বলেছে দু হাজার টাকা করে দেবো, তাই বলেছে।
ব্যাগে।
হ্যাঁ, না বলেছে সব কিছু দিয়ে দু হাজার টাকা করে দেবে, তাই বলেছে। মানে কেজিতে তোমার হচ্ছে আমাদের দুজনা মিলে আট কেজি মতন ছিল। আমি গ্যারেজের কাজ করি, আমার বাড়ি নবদ্বীপ। হ্যাঁ, আমাকে নিয়ে এসেছিলো প্রথমে, যে আমি বাড়িটা চিনতে পেরেছিলাম, তারপর আমি ওকে নিয়ে এসেছিলাম।
হুম।
ও মেন কথা হচ্ছে আমাদের আসার কোনো ইচ্ছা ছিল না, আমরা বাইরেই চলে এসেছিলাম কাজে।
হুম। হুম।
যে লাস্টে বলেছিলো যা গিয়ে মালটা নিয়ে আয় গা, তাই এসেছি। হ্যাঁ, আমি একবার এসেছিলাম এখানে, তখন আমি নিইনি, মানে একজনে নিয়ে গেছিলো, তার সঙ্গে আমি গেছিলাম।
হুম।
না তখন কিচ্ছু হয়নি, সে আমার পাশেই ছিল বসে। নাম আমার নাম কুণাল হালদার।
মাথাভাঙা পিএসের অন্তর্গত এই যে আরজি লজের কাছে নাকা চেকিং চলছে, আমরা প্রতিনিয়ত চেকিং করছি এবং আমাদের যে নাকা অফিসার থাকছে খুব সিনসিয়ারের সঙ্গে চেকিং করছে, সেই জন্যে আমাদের এইগুলো আমরা ডিটেক্ট করতে সমর্থ হচ্ছি। এবং আজকে চেকিংয়ে দুজন ব্যক্তিকে সাসপেক্ট করা হয় এবং তাদের কাছ থেকে দুটি ব্যাগ উদ্ধার করা হয়। সেই দুটি ব্যাগের মধ্যে কিছু এনডিপিএস আর্টিকেল পাওয়া যায়, সাসপেক্ট করা হচ্ছে ওটা গাঁজা জাতীয় কিছু বস্তু আছে।
গাঁজাগুলো কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এরকম কিছু জানা গিয়েছে?
প্রাথমিকভাবে যেটা জানতে পারি যে কোচবিহার সাইড থেকে আসছিল এবং টুয়ার্ডস শিলিগুড়ি যাবে। যে দুটো ব্যক্তিকে আটক করতে পেরেছি তাদেরকে আমরা পুলিশ হেফাজতে নেওয়ার পরে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো কোথায় যাচ্ছিল।
তাদের নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
নাম, একজনের নাম শুভঙ্কর হালদার আর একজনের নাম কুণাল হালদার, দুজনাই হচ্ছে নবদ্বীপ বাড়ি। আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও জানা যাবে।
স্যার, কত কেজি এটা?
দশ কেজির কিছু বেশি গাঁজা, গাঁজা জাতীয় মানে বস্তু উদ্ধার হয়েছে।
স্যার, দেখা যাচ্ছে এই দূরপাল্লার বাসগুলোতেই গাঁজাটা পাওয়া যাচ্ছে, তার মানে কি এই বাসকে কি তারা এই গাঁজা পাচারের মাধ্যম হিসেবে ব্যবহার করছে?
সেই জন্যে আমাদের নাকা চেকিং সর্বত্র সবসময় চলে এবং স্ট্রং নাকা চেকিং চলে এবং বাস থেকে শুরু করে যে কোনো ভেহিকেল আমরা চেকিং করি, হ্যাঁ, যাতে আমরা এরকম ধরনের এনডিপিএস সাবস্ট্যান্স আমরা ডিটেক্ট উদ্ধার করতে পারি এবং অ্যাজ পার ল আমরা অ্যাকশন নিতে পারি।
স্যার, তিন দিন আগে তিনজন
হেফাজতে নেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে।
কিছু জানা গেল স্যার?
এখনও জিজ্ঞাসাবাদ চলছে, সম্পূর্ণ হয়নি। মানে জিজ্ঞাসাবাদ কমপ্লিট হলে আমরা জানাবো।
স্যার, এটা কি খুব মানে এই পাচারকারী?
এখন এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা কয়েকটা কেস ধরছি, ধরে আমরা প্রপার জিজ্ঞাসাবাদ করব, করার পরে আমরা এটা ইয়ে করবো। এখন তদন্তের স্বার্থে এই মুহূর্তে আমরা বলতে পারছি না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.